যদি কাস্টমারকে আপনি স্টিল এসএস দিয়ে যদি আপনি একটা গাঁট লাগাই দেন, তারপরে হাতে নষ্ট করে লেব, কারণ হেতারা চার্জারের ঢুকায় লাগাজন এটার মানে কিতে একটা হাইছে, মানে এখানে এটারে এনে গুতায় হেনে গুতায়, কিন্তু তারপরে একটা আরেকটা চার্জার দিয়ে চায় না যে চার্জার খারাপ না ভালা। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন একই রকম গাঁট, একই রকম সিল চপ্পর, কোম্পানির অরিজিনাল গাঁট, আয়রন দিয়ে লাগে তাতাল মানে হট গান দিয়ে হিট দিয়েও লাগাই না, তারপরে যদি হ্যাঁ তারা এটি নষ্ট করিলে গুতায় গাতায় আয় এখন দোকানদারের দরে আপনার এটা কিতা লাগাইছেন, এটা নষ্ট হয়ে গেছে, এটা কি আঙ্গ দোষ নেই, আড়ানি লাগাইছি এটা। তো আজকে কাস্টমারের সাথে মানে অনেক ঝামেলা হয়েছে এই কাস্টমারের সাথে। কয় আপনি চার্জার কার্ড লাগালে পাঁচ ছ মাস হরে এটা নষ্ট হয়ে যায়, পাঁচ ছ মাস হরে নষ্ট হয়ে যায়, ভাই কিতা করতাম? এখন ভাই আপনি নতুন একটা মোবাইল নিলেন, এটা আর কাছে বেচিলেন, যেহেতু এটা বারবার নষ্ট হয়ে যায়, এটা এতবার ঠিক করেন কি লাই? কয় না ভাই এটা আর বহুত স্মৃতি আছে এটার উপরে জড়িত, কথা বুঝছেন নি? তো আপনি চান আপনারা দুইটা গাঁট হাতে দিলাম, আপনি চান এটা ঠিক আছে নি? হ্যাঁ চাই চিনতে দেখলো তো না এটা ঠিক আছে, গাঁটার তো কোনো সমস্যা নাই। তো তারপরও তাদেরকে মানে বুঝান জানে। এবার আমি সুন্দর করে আস্তে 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 গাঁটটারে সুন্দর করে লই সোল্ডারিং করি, ভালো করি, নিজে দেখতে পাচ্ছেন না হাতের ইশারাতে এটারে লাগাই দিলাম। ইয়ার পরে দেখা দেখেছে হেতারা বাজিয়ে এবারে গুতে ওমা অনেক সময় কিয়া করে হাতে হোলান দিয়ে চার্জ দেয়, কয় আব্বা মোবাইলটা একটু চার্জে লাগাই দাও দছে না আব্বু, তো আবু আবার উল্টা মারি দেয়, কথা বুঝছেন নি? উল্টা ভাবটা ঢুকে যায় আবার, বা চার্জার কার্ড ভাঙি যায়, ভাঙি গেলে আই মিকারের ধরে, কারণ গ্রামের দোকানদার তো কথা বুঝছেন নি, শহর শহরের দোকানদার হলে একটু ডরাইতো হাতে, গ্রামের দোকানদার তো ডরা না তো, এগুলো বুঝেন না, এগুলো আইলে আবার ধরতে হইবে, কথা বুঝেননি। আর আমরা গ্রামের টেকনিশিয়ানের তো একটু মানে কাস্টমারের একটু ভয় করি, কারণ হচ্ছে যে একটা মান সম্মান একটা প্রশ্ন আছে, একটা কাস্টমার ধোকা দিলে দশটা কাস্টমার নষ্ট হয়, কথা বুঝছেন নি? কিন্তু কাস্টমার তো যাচাই করে না দোষ কার, কিন্তু ভিত্তি ভিত্তি আর মিকার বলতে সিটিং, এই এক অবস্থা। এই হলো মানে পরিস্থিতি। তো দেখতে পাচ্ছেন আমি গাঁটটা কিন্তু খুবই সুন্দর করে আস্তে করে ঝালাই করে এটাকে সুন্দর করে অ্যাকুরেট করে লাগাই আজকে দিব। তার সামনে হাতের আর কিনে দিব এ রেখছি, হাতে রান্না করে দেয় না, হাতে কইছে আরো জন্য হেঁটে টেটে তুই দিয়েছে, তুই খালি ভিডিও বানাস। তাই কয়েছে ঠিক আছে আপনার দেয়ানির দরকার নেই, তবে আমার কথাগুলো কিন্তু আপনি শুনবেন কিন্তু। কয়েছে ঠিক আছে কথা শুনলে কোনো সমস্যা নাই, আমি কথা শুনতে তাই। তো দেখতে পাচ্ছেন হাতের কিনে দিরাই তো গাঁটটা আমি লাগাইছি, লাগাই। এখন আপনাদেরকে কিছু কথা বলি, কাস্টমারের সামনে যত সুন্দর যত ভালো কাজ করবেন, যত সুন্দর কাজ করবেন, কাস্টমারের সামনে রাখি কাজ করার চেষ্টা করবেন, এতে করে কাস্টমার কিন্তু অনেক ভালো হয়, কাস্টমারগুলো অনেক ভালো হয়, অনেক সুন্দর কাস্টমার মনে করে যে না এতে আর কাজটা সুন্দর করে করছে। আর আপনারা যদি কোনো অনেক তো ঘুরিয়ে আইয়েন, হরে আইয়েন বা আপনি ইয়া চা খাই আইয়েন, এই এইটা করলে কিন্তু হাতে মনে করবেন মনে হয় এত মনে সিটিং আর মোবাইলের কিডনি মিডনি বা খুলি রায় দিব। তো এইটা করার দরকার নাই, এইটা না করে কাস্টমারের কিনে দিব, এ কাজ করে দিবেন, আমার আমার যাতে কাস্টমার সন্তুষ্ট থাকে, কথা বুঝছেননি। তবে ওই দামটা আগে ভাঙি লইবেন, ভাই এত টাকা লাগবে, একশো টাকা দুইশো টাকা, এটার দামটা আগে ভাঙি তারপরে হ্যাতেরই কিনে দিলাই আপনারা এই কাজগুলো করিয়েন, তারপরে আপনার কাজের প্রতিও মনোযোগ থাকবো, কাস্টমারের মনের ভিতরে সন্তুষ্ট থাকবো। আমার কথাটা কেমন হয়েছে একটু কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন হাতের সামনে আমি সুন্দর করে ফিটিং করছি, ফিটিং করার পর এখন চার্জ দিয়ে আমি দেখবো এটা চলে কিনা। তো আপনারাও দেখতে থাকুন এটা চার্জ হয় কিনা।
তো এই ধরনের কাস্টমার সবসময় আসে ভাই। এখন সবার ঘরে অ্যান্ড্রয়েড মোবাইল একজন দুই তিনটা করে চালায়, কথা বুঝছেন নি? এই কারণে মোবাইলগুলো এখন সবার কাছে আছে। তো আমরা এই কাজগুলো অনেক সুন্দর সুন্দর করে করার চেষ্টা করব। যদি কাজ আপনি সুন্দর করতে না পারেন, আপনার কাছে কাস্টমার আইবে, কথা বুঝছেন? তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু দ্রুত ব্যাগে চার্জ হচ্ছে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন।